আজ আমরা llMultiple Twill এবং এক্সপ্যান্ডেড টুইলটা শিখব। তো llMultiple Twill, multi কথার মানে কিন্তু বোঝা যাচ্ছে এখানে কি হবে জানো, অনেকগুলো আপ ডাউন হবে। তার মানে ধরো আমরা দশ ঘরে যদি ডিজাইন নিই, তাহলে দশকে আমরা নর্মালি আগে কি করতাম, five up five down or six up four down seven up three down অথবা হচ্ছে ফোর আপ সিক্স ডাউন, এইভাবে নিতাম, তাই না? এখন এই llMultiple টুইলে যেন কি করতে হবে, এই দশটাকে দুই তিনটা ভাগে ভাগ করতে হবে। যেমন ধরো আমি টু আপ থ্রি ডাউন নিলাম, তাহলে এখানে পাঁচ হয়েছে না, আবার ওয়ান আপ ফোর ডাউন নিলাম, এইভাবে ডিজাইন করতে হবে। ধরো আমি হচ্ছে বারো ঘর ডিজাইন করব, তখন আমি কিভাবে নেব? তো বারোকে আমি এইভাবে ভাগ করতে পারি যে ফোর আপ ফোর ডাউন, তাহলে আট হয়েছে না, আর কত থাকে, নয় দশ এগারো বারো, চার থাকে, তাই না? তো চারকে আমরা আবার এইভাবে করতে পারি টু আপ টু ডাউন, তাহলে হয়ে গেল। এইভাবে যখন আমরা আপ ডাউন নেব, এটা হচ্ছে llMultiple Twill। দেখো llMultiple টুইলে কী হয়, আপ ডাউন অনেক ভাগে বিভক্ত, এখানে আমি দেখাইছি। দেখো বারো ইন্টু বারো ঘর, এটাকে আমি যেহেতু এখানে করে রাখলাম যে four up four down two up two down, এটা দিয়ে করা যায় যে চার আর চারে কত আট, দুই আর দুয়ে চার, এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে চার, তাহলে বারো হয়েছে। তাহলে আমরা এই আপ ডাউন নিয়েই করবো ডিজাইনটা, যে ফোর আপ ফোর ডাউন, কমা দিতে হবে এভাবে, টু আপ টু ডাউন, হুম, এখানে স্টার্টিং মার্ক। তাহলে দেখো এক দুই তিন চার, ফোর আপ ফোর ডাউন, এক দুই তিন চার, আবার কি টু আপ, এই যে ও সরি এখানে হবে না, এটা হবে না, হ্যাঁ টু আপ, এই যে টু ডাউন, এই যে একটা ডাউন দুইটা ডাউন। তাহলে এখানে টুইল ডিজাইনে কি হয়, যে সুতা আপ তারপর এক ঘর উপর থেকে ডিজাইন করতে হয় না, তাহলে এই যে এক ঘর উপর থেকে ডিজাইন করবো, ফোর আপ ফোর ডাউন, এক দুই তিন চার, এক ঘর উপর থেকে আবার টু আপ টু ডাউন। এখন আবার এই ঘরে তো ডিজাইনটা হবে না, তো এইখান থেকে আবার ডিজাইন করতে হবে না। দেখো আবার কি করতে হবে, এই যে এই ঘরে ডিজাইন হবে না, এক ঘর উপর থেকে, রাইট? তো দেখো আবার কি করতে হবে, এইখান থেকে এই ঘর তো হবে না, এক দুই তিন চার, এখন দেখো এই ঘর তো হবে না, এই ঘর থেকে এইভাবে, আবার এই ঘরে হবে না। দেখো আমি ডিজাইনটা করে নিয়েছি ওই সেম, তো তোমরা করবে। এখন আমি করব হচ্ছে এক্সপ্যান্ড টুইল। এক্সপ্যান্ড টুইলে হচ্ছে আপ অথবা ডাউনে কখনো এক হবে না, এটা মনে রাখবো। আপ অ্যান্ড ডাউনে কী হবে না, এক হবে না। ধরো আমি পাঁচ ঘরে একটা ডিজাইন করব, তাহলে পাঁচ ঘরে যদি আমি ডিজাইন করি তখন কি হবে, এভাবে আমি করতে পারতাম না যে ফোর আপ ওয়ান ডাউন অথবা ওয়ান আপ ফোর ডাউন দিতে পারতাম, রাইট? কিন্তু এক্সপ্যান্ড টুইলের নিয়ম হচ্ছে এই আপে অথবা সরি ডাউনে অথবা আপে কখনোই এক হওয়া যাবে না। ধরো আমি দশ ঘরে ডিজাইন করবো, এটাকে আমি নাইন আপ ওয়ান ডাউন দিতেই পারতাম, বাট এই নিয়মটা কখনো করা যাবে না। এক্সপ্যান্ড মানে কি, সম্প্রসারিত করা, তার মানে বাড়াইয়ে দেওয়া। তো এক দিলে নর্মালি এটা তো কি হবে, কমে যাবে, তাই না? এই জন্য এক্সপ্যান্ড টুইলে কখনো এক হওয়া যাবে না। তো আমি যেহেতু আট ইন্টু আট ঘরে ডিজাইন করবো, এটাই কীভাবে করা যায়? Normally five up three down যদি দিই হয়ে যায়, তাই না? দেখো আমি ডিজাইনটা করি, এক দুই তিন চার পাঁচ, থ্রি ডাউন, এক ঘর উপর থেকে। টুইলের নিয়ম হচ্ছে কি, এই ডিজাইনটা এই ঘরে করবো, এই ঘরে করা যাবে না, এক ঘর উপর থেকে। হুম, আবার এই ঘরে তো করছি, এই ঘরে করা যাবে? করা যাবে না, এক ঘর উপর থেকে, ফাইভ আপ থ্রি ডাউন, আবার হচ্ছে এখানে ফাইভ আপ, এই যে থ্রি ডাউন, আবার ফাইভ আপ থ্রি ডাউন, আবারও এই যে তিনটা আপ, এখানে এখানে তো আর ঘর নেই, তার মানে কি এখানে চলে আসবে না, এই হচ্ছে ফাইভ আপ থ্রি ডাউন, আবার ফাইভ আপ থ্রি ডাউন, এই যে ফাইভ আপ থ্রি ডাউন হয়েছে। এখন যদি আমরা সাত ইন্টু সাত ঘরে ডিজাইনটা করি, এটা আমি একটু দেখাচ্ছি যে এটা তো আমি এভাবে করতে পারতাম না যে ওয়ান আপ সিক্স ডাউন এটা দিতে পারতাম, রাইট? বাট এখানে ওয়ান আছে না, আবার আমি এভাবে কিন্তু দিতে পারতাম সিক্স আপ ওয়ান ডাউন, এভাবে দিতে পারতাম না, বাট এই দুইটার কোনোটাই হবে না। এখন তাহলে আমরা কি দিব? নর্মালি হচ্ছে ফোর আপ, হ্যাঁ ফোর আপ থ্রি ডাউন দিলে তো হয়ে যায়। হুম, তাহলে আমরা ডিজাইনটা করি, দেখো এক দুই তিন চার, এই যে ফোর আপ এক দুই তিন ডাউন, এই ঘরে ডিজাইনটা হবে না এক ঘর উপর থেকে, তাহলে ফোর আপ থ্রি ডাউন, আবার ফোর আপ থ্রি ডাউন, আবার ফোর আপ থ্রি ডাউন, আবারও ফোর আপ থ্রি ডাউন। দেখো এই যে four up three down, four up three down, এই তো ডিজাইনটা হয়ে গেল। এখন আমি কিন্তু শিখেছিলাম যে drafting plan, lifting plan, twill ডিজাইনে কী হয়, যেহেতু এখানে কারোর সাথে কারো মিল নেই, তার মানে ড্রাফটিং হবে স্ট্রেট, ড্রাফটিং হবে কি স্ট্রেট। আর যখন ড্রাফটিং স্ট্রেট হবে, লিফটিংটা কি হবে? ডিজাইনের অনুরূপ হবে, তাই না? লিফটিংটা কি হবে? ডিজাইনের অনুরূপ। এটার ক্ষেত্রেও সেম, যখন ড্রাফটিং হবে স্ট্রেট তখন লিফটিং হবে অনুরূপ, মনে থাকবে তো? দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিও টুইল ডিজাইনের ডেরিভেটিভস নিয়ে। Thank you so much.